এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Tasfa, আমরা চলে আসলাম খুবই শর্ট একটা ভিডিও নিয়ে। এন্ড আমি কিন্তু আজকে ঈদের একদম কালেকশন নিয়ে চলে আসছি। ঈদের থ্রি পিস, একদম পিওর কটনের হচ্ছে ঈদের কালেকশন নিয়ে চলে আসছি। এটা কিন্তু পুরোটাই থ্রি পিস হবে। এন্ড আমাদের কিন্তু পাচ্ছেন কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। ইভেন আমাদের কাজগুলো খুবই নিখুঁতভাবে করা এন্ড পিওর কটনের যেহেতু আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের যেহেতু আছে, সো সামারের জন্য বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে আমাদের ঈদের একটা কালেকশনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এন্ড এটার কাজের সিকোয়েন্স বা এমব্রয়ডারি সবকিছু ডিটেলস আমি বলে দিব, একদম শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। তার আগে হচ্ছে বলে দেই, আমি সবাইকে বলবো অবভিয়াসলি ঢাকার ভিতরে যারা আছেন আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন, যেহেতু হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিচ্ছি। এন্ড এটার প্রাইস জানার জন্য অবভিয়াসলি আপনাদের ইনবক্স করতে হবে। যদি অনলাইন পেজ থেকে দেখে থাকেন অবভিয়াসলি আপনাদের অনলাইনে এটা হচ্ছে কোশ্চেন মানে আস্ক করতে হবে এটার প্রাইসের বিষয় বা বাকি ডিটেলস যদি জানতে চান সেক্ষেত্রে হচ্ছে অনলাইন পেজেই নক করতে হবে। যদি আমাদের শোরুমটাকে ভিজিট করতে চান সেক্ষেত্রে আসতে পারেন। আমি অবভিয়াসলি বলবো ঢাকার ভিতরে যারা আছেন আপনারা যদি প্রোডাক্ট না নেন তারপরে আমি বলবো welcome to my showroom. So আমি আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিতে চাই। শপ নং one zero two seven first floor first floor Shimanto Sambhar shopping complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো চলেন আমরা অনেক কথা বলে ফেললাম, এখন ড্রেসের ডিটেলসে চলে আসি। এই হচ্ছে আমাদের নেকের যে পোর্শনটা, এই নেক পোর্শনটা কিন্তু একদম গোল, ঠিক আছে, গোল গলা যেটাকে বলে, এই পোর্শনটা থেকে পুরোটাই গোল গলা। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে নেকের যে পোর্শনটা আছে এই পোর্শনটা একদম হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া হয়েছে। এই সিকোয়েন্স কিন্তু একদম নিখুঁত বা একদম নিখুঁত ভাবে হচ্ছে এখানে বসানো হয়েছে। সো এই যে মাঝখানে যে পোর্শনটা আছে এই পোর্শনটা একটু কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে। তার উপরে কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একদম নিখুঁত ভাবে সিকোয়েন্স গুলো বসানো। এই সিকোয়েন্সের ব্যথা পাওয়ার কোনো চান্স নাই, এটা হচ্ছে একদমই স্মুথলি করা। আমাদের যে এমব্রয়ডারি গুলো করা আছে এটার সাথে একদম মিক্সড হয়ে গেছে, ঠিক আছে। এটা এক্স্যাক্টলি আপনার সামনাসামনি হয়তো বা দেখলে বেশি একটা ভালো বুঝতে পারবেন, এখান থেকে নাও বুঝতে পারেন। একদম এমব্রয়ডারির সাথে একদম মিক্সড হয়ে গেছে, এটা ব্যথালো বা ধারালো কোনো কিছুই লাগার চান্সেস নাই। সো এই তো হচ্ছে মাঝখানের পোর্শনটা, একদম কিছু নিচের যে পোর্শনটা আছে এই পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি ছিটা ছিটা এমব্রয়ডারি ফ্লাওয়ার কাজ করে দেওয়া আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এই ফ্লাওয়ারের সাথে। সো এই যে সাইডের যে পোর্শনটা, এই পোর্শনটা দুইটা হচ্ছে লাইন দেওয়া আছে, এই পোর্শনটা পুরোটাই হচ্ছে একদম এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। আবার হচ্ছে এই পোর্শনটা পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, মানে এমব্রয়ডারি ছিটা ছিটা ফ্লাওয়ার যে উপরে এটা সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এই দুই পোর্শনই হচ্ছে মোটামুটি সিমিলার হবে। সো আমরা একটু হচ্ছে সো সো আমরা হচ্ছে আহ একটু স্লিপের দিকে চলে যাই। এইখানে হচ্ছে স্লিপের যে কাজটা, এটা হচ্ছে খুবই ইউনিক। এখানে আমি দেখাই আপনাদেরকে, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পুরোটাই স্লিপ। এখানে হচ্ছে এক্সট্রা কাজ করে দেওয়া হয়েছে, এটা ডিটেলস বলে দেই। এই যে এখানে হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া এই পোর্শনটা। ইভেন এই পোর্শনটা এটা হচ্ছে কিন্তু আবার আলাদা করে ভাগে মানে এখানে আলাদাভাবে হচ্ছে সেলাই করে দেওয়া হয়েছে। এখানে এক্সট্রা একটা লেস বসছে এখানে, এই এক্সট্রা লেজের উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একদম চিকেন কারি টাইপের, এখানে পুরোটাই পুরো স্লিপটার মধ্যে কিন্তু একদম কাট আউট করে দেওয়া আছে। মোটামুটি হচ্ছে এই ড্রেস ফুল ড্রেসের হচ্ছে ডিটেলস বলে দেওয়া শেষ। এখন হচ্ছে একটু পাড়ে চলে আসবো। এই হচ্ছে আমাদের পাড়, এখানে হচ্ছে এক্সট্রা করে এটা বসানো হয়েছে, পুরোটাই একদম কাট আউট করে দেওয়া আছে। সো এই হচ্ছে মোটামুটি ডিটেলস। আমাদের ড্রেসের কিন্তু হচ্ছে একদম বেসিকলি কোনো সাইজ হবে না, একদমই ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনাদের স্টিচিং করে নিতে হবে। সো এই হচ্ছে আমরা ড্রেসের ডিটেলস বলে দিলাম। এখন একটু প্যান্টের ডিজাইনে চলে আসি। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের উপরে যে পোর্শনটা আছে প্যান্টটাও আপনারা একদম পিওর কটনের পেয়ে যাবেন। এন্ড এই পোর্শনটা খুবই সুন্দর করে লেস করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনাদের স্টিচিং করতে হবে, আনস্টিচ একদমই। সো এই হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটা মাঝখানে যে পোর্শনটা থাকবে এটা একদম স্টেপ একদম হচ্ছে ক্রস ক্রস টাইপের একটা চেক শেডের চলে আসবে। আর এই পোর্শনটা পুরোটা হচ্ছে একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আর এই ওড়নার সাইডে কিন্তু খুবই সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। আমাদের ওড়নার লেন্থ হবে অলমোস্ট নব্বই ইঞ্চি, আড়াই হাত বহরের একদম নামাজি ওড়না হবে। আর এটা কিন্তু একদম সালোয়ারটা আনস্টিচ হবে। ড্রেসটাও আপনাদের যদি সাইজ আপনাদের বডি অনুযায়ী হচ্ছে স্টিচিং করে নিতে পারবেন। সো এই হচ্ছে মোটামুটি ড্রেসের ডিটেলস। এন্ড হচ্ছে ওড়নার একটু ফেব্রিকটার ব্যাপারে বলবো, ওড়নাটা একদম কোটা কটনের মধ্যে, আর বাকি সবকিছু একদম পিওর কটনের মধ্যে থাকবে। সো মোটামুটি এখানে ডিটেলস বলে দেওয়া শেষ। এখন হচ্ছে ওয়াশের ব্যাপারে একটু চলে আসবো। গরম পানি থেকে একদমই দূরে রাখতে হবে, আর হার্ড কোনো ডিটারজেন্ট একদমই না দেওয়াই ভালো। সো এই তো মোটামুটি হচ্ছে ডিটেলস দেওয়া শেষ। সো আমি আবারও শপের ঠিকানাটা একটু বলে দিতে চাই। শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে।